হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমাদের যে ক্র্যাক হিস্ট্রি বইটা রয়েছে সেখান থেকে আমাদের আনা পরবর্তী যে ক্লাস, আমাদের হিস্ট্রির যে আমাদের রানিং ক্লাসটা চলছিল, স্বাধীনতা এবং স্বাধীনতার পর্ব যেটা যাচ্ছিল সেখানকার যে মক টেস্টের ক্লাসগুলো সেগুলো নিয়ে। স্টুডেন্টস তোমাদেরকে বলি যে আমাদের যে মানে ক্লাসেসটা রয়েছে এটা কিন্তু আমাদের সম্পূর্ণ মানে আমাদের আগের ক্লাসগুলোর লিঙ্ক থেকে শুরু করে আমাদের টেলিগ্রামের লিঙ্ক সমস্ত কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। যারা টেলিগ্রামে জয়েন এখনো হননি, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে আমাদের ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক এগুলোতে কিন্তু জয়েন থেকে যাবে, কারণ রেগুলার কিন্তু প্রচুর আপডেট এক্সাম সংক্রান্ত আমরা সেখানে দিয়ে থাকি। আমাদের আগের ক্লাসগুলো ক্লিয়ার যারা করনি অবশ্যই সেটা করে নেবে। আজকে সকালের ম্যাথের ক্লাস অনেকে বলছে স্যার ম্যাথের ক্লাসটা একটু বাদ চলে গেছিল, অনলাইন ক্লাসের একটু প্রেশার ছিল, সে কারণে স্কিপ হয়ে গেছিল টাইমটা, তো নো প্রবলেম, সেটা আমি কালকে আবার করিয়ে দেবো, ওটা নিয়ে কোনো টেনশন নেই। তো আমাদের প্রতিদিন দুপুরে একটার ম্যাথের ক্লাস এবং রাত আটটার আমাদের যে জিকের ক্লাসটা রয়েছে এটা কিন্তু তোমরা করতে ভুলো না, ঠিক আছে? তো আমি একদম সময় নষ্ট করবো না, পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, যেখানে আমাদের কোচিং এর যে ডিটেলসটা রয়েছে, যারা কোচিং এ আমাদের অ্যাডমিশন হয়ে প্রিপারেশনটা করতে চাইছো তাদের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে, আবাসিক অনাবাসিক সমস্ত প্রিপারেশন পেয়ে যাবে। ফার্দার ইনফরমেশনের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, ঠিক আছে? তো এবার শুরু করছি আমাদের আজকে প্রথম প্রশ্ন নিয়ে। কি রয়েছে, ভারতের মুক্তি আন্দোলন কবে শুরু হয়েছিল? নাইন্থ অগস্ট উনিশশো বিয়াল্লিশ, টেন্থ অগস্ট উনিশশো বিয়াল্লিশ, পনেরোই অগস্ট উনিশশো বিয়াল্লিশ না ষোলোই অগস্ট উনিশশো বিয়াল্লিশ? তো ভারতের মুক্তি আন্দোলন বলতে আমাদের গান্ধীজি দ্বারা প্রবর্তিত, ঠিক আছে, গান্ধীজি দ্বারা প্রবর্তিত উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে, যে ভারত ছাড়ো আন্দোলনটা রয়েছে সেই ভারত ছাড়ো আন্দোলনকে আমাদের বলা হচ্ছে, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলনকে আমাদের বলা হচ্ছে। ক্লিয়ার? তো এই যে উনিশশো বিয়াল্লিশ সালের কোন ডেটে এটার সূচনা হয়েছিল, আমাদের এখানে বলা হয়েছে যে কোন ডেটে সেটা সূচনা হয়েছিল, নয়, দশ না পনেরোই আগস্ট? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? Ninth August. Ninth August কিন্তু ভারত মুক্তি আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলনের সূচনা হয়। আচ্ছা, এই ভারত ছাড়ো আন্দোলনের একজন মহিলা রয়েছেন যাকে ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা বলা হয়ে থাকে, ঠিক আছে, সেটা হলো আমাদের হচ্ছে অরুণা আসফ আলী, ঠিক আছে, অরুণা আসফ আলী। তো ইনাকে কিন্তু ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা বলা হয়ে থাকে, তো এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। সেকেন্ড কোশ্চেন, দক্ষিণ আফ্রিকায় বসবাসকালীন মহাত্মা গান্ধী কি প্রকাশ করেছিলেন? মানে তিনি যখন দক্ষিণ ভারত দক্ষিণ আফ্রিকায় ছিলেন, তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে কবে এসেছিলেন এটাও পরীক্ষায় আছে, যাকে উনিশশো পনেরো সালের ninth August sorry ninth January ninth Jan তিনি যিনি ভারতে আসেন সেই ডেটটাকে কি বলা হয় আমাদের প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয়, ঠিক আছে? তো এই ডেটটাও তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, এটা স্ট্যাটিকের মধ্যে পড়ে গেল। তো তিনি যখন ছিলেন তিনি কি প্রকাশ করেছিলেন? নবজীবন, ইন্ডিয়ান গ্যাজেট, তোমাদের রয়েছে আফ্রিকানার না Indian opener, sorry India Indian opinion. তো আমাদের পরবর্তী যে আমাদের যে এই অপশনস গুলো রয়েছে তার যে সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের ইন্ডিয়ান ওপিনিয়ন, অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার।
উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল একটা কুখ্যাত দিন আমাদের ইতিহাসে, সেখানে আমাদের পাঞ্জাবের অমৃতসরে যে আমাদের জালিয়ানওয়ালাবাগ হত্যাটা হয়েছিল, সেখানে প্রচুর লোক এক জায়গায় জড়ো হয়েছিলেন। তো তাদের মধ্যে গ্রেপ্তার কার মানে কার গ্রেপ্তারের বিরুদ্ধে এই লোকগুলো জমা হয়েছিল, কাদের গ্রেপ্তার করা হয়েছিল, যার বিরুদ্ধে তারা মাঠে নেমেছিল, ঠিক আছে। তো আমাদের এখানে অপশনস গুলো কি রয়েছে? স্বামী শ্রদ্ধানন্দ, তোমাদের হচ্ছে মজরুল হক, মদন মোহন মালব্য, মোহাম্মদ আলী জিন্না, মহাত্মা গান্ধী না আবুল কালাম আজাদ না সফিউদ্দিন কিচলু, ডক্টর সত্যপাল। তো রাইট অ্যান্সার কি হবে? ডক্টর সফিউদ্দিন কিচলু এবং ডক্টর সত্যপাল, এদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, যার বিরুদ্ধে কিন্তু আমাদের এই অমৃতসরের যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা এটা কিন্তু আমাদের শুরু করা হয়, ঠিক আছে। ওকে, পরবর্তী প্রশ্ন আমরা এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? চুরানব্বই নম্বর প্রশ্ন দেখে নাও। তার আগে বলে রাখি স্টুডেন্টস, পিডিএফটা কিন্তু আমাদের অলরেডি অ্যাভেলেবেল করে দিয়েছি আমরা টেলিগ্রামে, সেখান থেকে কিন্তু পিডিএফটা নিয়ে নেবে এবং অবশ্যই কিন্তু রেগুলার যে পিডিএফ গুলোর জন্য আমাদের কিন্তু টেলিগ্রামে কেউ জয়েন থাকতে ভুলবে না। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে আমাদের? ভারতের সাইমন কমিশন বয়কট করার প্রধান কারণ কি ছিল? সময়ের আগে সাক্ষাৎ করিবার বন্দোবস্ত, প্রত্যেক ইংরেজ ছিলেন, চেয়ারম্যান ব্রিটিশ তোমাদের লিবারেলি পার্টির সদস্য ছিলেন না গান্ধীজির অসহযোগ আন্দোলন। তো ডিয়ার বলে দিই, আমাদের এই সাইমন কমিশনটা গঠিত হয়েছিল তোমাদের হচ্ছে উনিশশো সাতাশ সালে, ভারতে সেটা আসে আমাদের উনিশশো আঠাশ সালে। সাতজন মেম্বার ছিল, সাতজনই ছিল আমাদের হচ্ছে কি টোটালি আমাদের ব্রিটিশ সদস্য, কোনো ভারতীয় সদস্য ছিল না। সেই কারণে সেটার সেটার এগেনস্টে প্রত্যেকেই ভারতীয় ছিল। তো মেন কারণ হলো প্রত্যেকেই ইংরেজ ছিল। এর প্রতিবাদ করতে গিয়ে লালা লাজপত রায় লাঠির আঘাতকে তোমাদের কিন্তু উনিশশো আঠাশ সালে তিনি কিন্তু মারা যান, বয়স হয়ে গেছিল যদিও বা। তারপরে আইন অমান্য আন্দোলন শুরু করে দিয়েছিল আমাদের গান্ধীজি, যেটা উনিশশো ত্রিশ সালে শুরু হয়। এই অসহযোগ আন্দোলনের যদি কথা বলি, সেটা হয়েছিল আমাদের উনিশশো কুড়ি সালে। পুনা প্যাক্ট বা পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালে সংগঠিত হওয়া দলিত সম্প্রদায়কে নিয়ে যে আন্দোলনটা হয়েছিল বা চুক্তিটা হয়েছিল, সেই চুক্তি কার কার মধ্যে হয়েছিল? গান্ধীজি লর্ড আরউইন, গান্ধীজি আরউইনের যে চুক্তি সেটা আমাদের বিখ্যাত চুক্তি, গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ সালে হয়। গান্ধী মোহাম্মদ আলী জিন্না, গান্ধী এস সি বোস না গান্ধীজি আর আম্বেদকর? তো গান্ধীজি এবং বি আর আম্বেদকরের মধ্যে উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি হয়েছিল, যাতে করে দলিত সম্প্রদায়রা একটা নির্দিষ্ট স্থান পেয়ে থাকে, ঠিক আছে। অনশনের কারণে কোন বিপ্লবী জেলের মধ্যে মারা গেছিল? মানে অনশন করতে করতেই মারা যায়। ভগৎ সিং, বিপিন চন্দ্র পাল, যতীন দাস না সুভাষচন্দ্র বসু? যতীন দাসের আমি যদি কথা বলি, সেটা আমাদের যতীন্দ্রনাথ দাসের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের আচ্ছা অপশনস গুলো আমাদের দেখে নিলাম। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? যতীন্দ্রনাথ দাস, ঠিক আছে। তো অপশন সি হবে আমার এখানে রাইট অ্যান্সার। জেলের মধ্যে অনশনের কারণে তিনি কিন্তু মারা যান।
ওকে, পরবর্তী প্রশ্ন, মহাত সরি মহাত্মা গান্ধী প্রথম কোন আন্দোলন দিয়ে তিনি আন্দোলন শুরু করেছিলেন? তাহলে আমাদের যে চারটা আন্দোলন, সে চারটা আন্দোলন সম্পর্কে কিন্তু আমাদের জেনে নেওয়া দরকার। অসহযোগ আন্দোলন যেটা হয়েছিল আমাদের উনিশশো কুড়ি সালে, লবণ আন্দোলন বলতে আমাদের বলা হচ্ছে আইন অমান্য আন্দোলন, এটা আমাদের হয়েছিল উনিশশো ত্রিশ সালে। ইন্ডিগো আন্দোলন যেটা আমাদের নীল আন্দোলন যেটা হয়েছিল উনিশশো সতেরো সালে, আর আমাদের ভারত মুক্তি আন্দোলন যেটা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। তো এদের মধ্যে যদি আমি বলি যে কোন আন্দোলনটা এদের মধ্যে প্রথম হয়েছিল, সেটা ইন্ডিগো আন্দোলন বা উনিশশো সতেরো সালে ঘটিত হওয়া চম্পারণ যে আন্দোলন, সেই আন্দোলনের এখানে কথা বলা হচ্ছে। তো অপশন ডি হবে এটার রাইট অ্যান্সার। ভারতীয় স্বাধীনতা যুদ্ধের সময় কে প্রথম সত্যাগ্রহ শুরু করেছিল? তো স্বাধীনতার যুদ্ধ আমাদের যেটা হয়েছিল মানে উনিশশো সাতচল্লিশ সালের আমাদের কথা বলছি, তাই কি না? তো ওই সময় আমাদের যে স্বাধীনতার যুদ্ধটা হয়েছিল ওই সময়টাতে আমাদের প্রথম যে সত্যাগ্রহ শুরু করেছিল সেটা আমাদের দেখো সত্যাগ্রহ নামটা একজনের সাথেই যায়, হ্যাঁ, সেটা হলো আমাদের হচ্ছে মহাত্মা গান্ধী। যত সত্যাগ্রহ আন্দোলন মানে আমাদের দেশের জিনিসকে দেশে কাজে লাগাও, বিদেশি জিনিস বর্জন করো, এই সিস্টেমটাই তৈরি করেছিলেন আমাদের মহাত্মা গান্ধী। অপশন বি হবে আমার এটার রাইট অ্যান্সার। গান্ধীজি কবে জনগণের সাথে মিলিত হয়ে ডান্ডি মার্চ অভিযান শুরু করে? এই ডান্ডি মার্চ অভিযান অভিযান যেটার কথা বলা হচ্ছে সেটা হলো আমাদের হচ্ছে উনিশশো ত্রিশ সালের কথা বলা হচ্ছে। হ্যাঁ, উনিশশো ত্রিশ সালে কিন্তু ডান্ডি মার্চ অভিযানটা শুরু হয়েছিল। তো সেটা কবে কবে থেকে শুরু হয়েছিল? উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর, উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ, না উনিশশো পঞ্চাশ সালের হচ্ছে ছয় এপ্রিল। তো আমাদের এখানকার যে রাইট অ্যান্সারটা কি হবে, শুরু যেটা হয়েছিল সেটা হয়েছিল উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ এবং ছয় এপ্রিল তারা কিন্তু ডান্ডিতে পৌঁছে গেছিল, বাট উনিশশো পঞ্চাশ নয়, সেটা উনিশশো তিরিশ সালে, ঠিক আছে। তো আমাদের এটা আমাদের রাইট অ্যান্সার হবে অপশন সি, অপশন সি হবে আমার এটা সব সঠিক উত্তর। আর উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি এই দিনটাকে আমাদের টার্গেট করে আজকের ডেটে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটাকে আমাদের প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস পালন করা হয় উনিশশো পঞ্চাশ সাল থেকে। এবং উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর বিখ্যাত দিন, যে সময় লাহোর অধিবেশন হয়েছিল, এই লাহোর অধিবেশনে ভারতবর্ষ অধিবেশনে লাহোর অধিবেশনে প্রথমবারের জন্য ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিল রাভি নদীর তীরে স্যার জওহরলাল নেহেরু, ঠিক আছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা students very very important question, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো। একশো নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। আনহ্যাপি ইন্ডিয়া বইটি কার রচনা? বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, সুরেন্দ্রনাথ ব্যানার্জি না দাদাভাই নৌরোজি? তো আনহ্যাপি ইন্ডিয়া যে গ্রন্থটা, এটার রাইটারটা সম্পর্কে কিন্তু আমাদের মানে খুবই ভালো করে জানতে হবে, হ্যাঁ। তো আমাদের এটার কি হবে আমাদের সঠিক উত্তর? Option B, Lala Lajpat Rai. Unhappy ইন্ডিয়াটা তিনি লিখেছিলেন। আচ্ছা, এখানে বাল গঙ্গাধর তিলক যদি বলি বা লালা লাজপত রায়, এটা কিন্তু প্রত্যেকেই চরমপন্থী নেতা ছিলেন, ঠিক আছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি আমাদের ভারত সভা গঠন করেছিলেন এবং দাদাভাই নৌরোজি সম্পর্কে বলি, ইকোনমিক হিস্ট্রির উপর যে সকল বইগুলো সেগুলো কিন্তু তিনি লিখেছিলেন।
ভারতের জাতীয় কংগ্রেস ছাব্বিশে জানুয়ারি প্রথম কবে স্বাধীনতা দিবস হিসেবে পালন করেছিল? তো আমি একটু আগে আলোচনা করলাম, প্রজাতন্ত্র দিবস যেটা বর্তমানে পালন করা হয় সেটা উনিশশো ত্রিশ সালের যে ছাব্বিশে জানুয়ারি দিনটা, এই দিনটাকে মাথায় রেখে আমাদের প্রথম পালন করা হয়ে থাকে। উনিশশো বত্রিশ সালের ঐতিহাসিক পুনা চুক্তিতে কে স্বাক্ষর করেনি, মানে কে এইটাতে রাজি হয়নি, মানে পুনা চুক্তি যেটা আমাদের হয়েছিল সেটাতে কে রাজি হয়নি? বি আর আম্বেদকর, মদন মোহন মালব্য, সি রাজাগোপালাচারী না এম কে গান্ধী? তো যাদের মধ্যে হয়েছিল বি আর আম্বেদকর আর এম কে গান্ধী দুজনে রাজি ছিল, কিন্তু আনফরচুনেটলি সি রাজাগোপালাচারী, চক্রবর্তী রাজাগোপালাচারী, মানে ভারতের প্রথম যদি ইয়ে বলা হয় গভর্নর বলা হয়, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর তিনি ছিলেন সি রাজাগোপালাচারী, তিনি কিন্তু এটাতে সাইন করেননি বা তিনি কিন্তু এটাতে রাজি হননি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। বলেছে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিল? যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল, তাহলে কিন্তু সেটার রাইট অ্যান্সার কি হবে আমাদের? C Rajagopalachari, Warren Hastings, Lord Dalhousie না মাউন্ট ব্যাটেন? তো এর রাইট অ্যান্সার হবে আমাদের লর্ড মাউন্ট ব্যাটেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। ঠিক আছে, তখন কিন্তু ভারত স্বাধীন যখন হয় তখনও কিন্তু তিনি ছিলেন। তারপরে যদি একটা খালি ওয়ার্ড ইউজ হয় যে স্বাধীন ভারতের প্রথম ভারতীয় প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিল, তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে আমাদের সি রাজা গোপালাচারী, অর্থাৎ অপশন এ হবে আমাদের রাইট অ্যান্সার। সুভাষচন্দ্র বোস পূর্বে আইএনএ ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশন যেটা আর কি, এর কমান্ডার ইন চিফ কে ছিল? কমান্ডার ইন চিফ কে ছিল? জ্ঞানী প্রীতম সিং, ক্যাপ্টেন মোহন সিং, ক্যাপ্টেন ফুজিয়ারা না ক্যাপ্টেন সুরজমল? তো আইএনএ যেটা ছিল তার যে কমান্ডার ইন চিফ ছিল সেটা ছিল ক্যাপ্টেন মোহন সিং। ঠিক আছে, নেভির আর কি, নেভির ক্যাপ্টেন ছিল এবং ক্যাপ্টেন মোহন সিং। উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত লাহোর কংগ্রেসের মূল উদ্দেশ্য কি ছিল? এই প্রথমবারের জন্য এই উনিশশো উনত্রিশ সালের লাহোর কংগ্রেসের প্রথমবারের জন্য জওহরলাল নেহরু একটা জিনিস দাবি করেছিলেন, পূর্ণ স্বরাজ। যদি বলে পূর্ণ স্বরাজ প্রথম কবে দাবি করা হয়েছিল, তো উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসে ভারতের স্বাধীনতা পতাকা উত্তোলন করে রাভি নদীর তীরে প্রথমবারের জন্য পূর্ণ স্বরাজের দায়িত্ব নেওয়া মানে ইয়ে করা হতো। সম্পূর্ণ স্বাধীনতা, এটা হবে আমাদের এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন একশো ছয় নম্বর প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড চুক্তির মূল উদ্দেশ্য কি ছিল? তো কত সালে আমাদের এটা হয়েছিল এটা সবার আগে জানতে হবে। আমাদের উনিশশো উনিশ সালে হয়েছিল আমাদের হচ্ছে মন্টেগু চেমসফোর্ড চুক্তিটা। তো এর মূল উদ্দেশ্য আমাদের কি ছিল? দ্বৈত শাসনতন্ত্র, প্রাদেশিক শাসনতন্ত্র, আংশিক স্বাধীনতা না আলাদা সাধারণ জনগণনা? তো আমাদের এটা রাইট অ্যান্সার কি হবে একবার দেখে নাও। দ্বৈত শাসনতন্ত্র অর্থাৎ দ্বি শাসনতন্ত্র, মানে একজন মানে ভারতের ভারতের জায়গায় থাকবে কিন্তু সেটাকে পরিচালনা কে করবে? সেটা পরিচালনা করবে ব্রিটিশরা। তো এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের মন্টেগু চেমসফোর্ডটা চুক্তি মূল উদ্দেশ্য ছিল। কে ভারতের বাইরে একটি স্বাধীন ভারতের সৈন্যবাহিনী তৈরি করেছিলেন? এম এন রায়, লালা হরদয়াল, রাসবিহারী বোস না সুভাষচন্দ্র বসু? এদের মধ্যে মানে প্রমুখ যেটা প্রথম মানে স্বাধীন ভারতীয় সেনাবাহিনী সেটাকে আমাদের তৈরি করেছিল? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? রাসবিহারী বোস। রাসবিহারী বোস কিন্তু আমাদের প্রথমবারের জন্য ভারতের বাইরে একটা কিন্তু স্বাধীন সৈন্যবাহিনী তৈরি করেছিল। কত সালে রাওলাট অ্যাক্ট পাস হয়? উনিশশো ষোলো, উনিশশো আঠারো, উনিশশো উনিশ না উনিশশো একুশ? তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে উনিশশো উনিশ। এই উনিশশো উনিশ সাল কিন্তু আমাদের মানে ভারতের ইতিহাসে অনেক ভালো এবং খারাপ দিক দেখিয়ে গেছে। রাওলাট আইনের পাশাপাশি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড যেটা আমাদের একটা কুখ্যাত দিন, সেটাও ওই ডেটে ছিল, এবং খিলাফত আন্দোলনের মতো আন্দোলন কিন্তু এই উনিশশো উনিশ সালেই আমাদের সংগঠিত হয়েছিল। ঠিক আছে, ওকে। পরবর্তী প্রশ্ন কি আছে? সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? Very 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 important question students. Simanta Gandhi আমাদের ইনার যে বাহিনীটা ছিল সেই বাহিনীর নাম ছিল হচ্ছে লাল কোর্তা বাহিনী। ঠিক আছে, লাল কোর্তা বাহিনী। এবং এই লাল কোর্তা বাহিনী একটা ইয়ে সংগঠন তৈরি করেছিল, সেটার নাম ছিল খুদাই খিদমতগার। খিদমতগার খুদাই খিদমতগার নামে একটা সংস্থা তৈরি করেছিল। সেটা কে করেছিল? আব্দুল গফফর খান, মহাত্মা গান্ধী, শওকত আলী না মোহাম্মদ আলী জিন্নাহ। তো রাইট অ্যান্সার হবে খান আব্দুল গফফর খান। ইনি সীমান্ত গান্ধী নামে বিখ্যাত ছিলেন। আজাদ হিন্দ বাহিনী কবে গঠিত হয়েছিল? আজাদ হিন্দ বাহিনী উনিশশো উনচল্লিশ সালে ফার্স্ট অক্টোবর, চল্লিশের টেন্থ অগস্ট, একচল্লিশের এগারোই মে না বিয়াল্লিশের তোমাদের হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর। তো মাথায় রাখবে আজাদ হিন্দ বাহিনী যেটা হয়েছিল বা আজাদ হিন্দ ফৌজ যেটা হয়েছিল সেটা রাসবিহারী বসুর নেতৃত্বে হয়েছিল। তো রাসবিহারী বসুর নেতৃত্বে রাস বিহারী বসুর নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশ সালে আমাদের প্রথম কিন্তু আজাদ হিন্দ ফৌজ বা আজাদ হিন্দ বাহিনী তৈরি হয়। আর তারপরে ঠিক উনিশশো তেতাল্লিশ সালে, I repeat, উনিশশো তেতাল্লিশ সালে পনেরোই সেপ্টেম্বর এই ডেটে কিন্তু আজাদ হিন্দ সরকার গঠন হয়। এই সরকার যেটা হয়েছিল সেই সরকার গঠন করেছিল আমাদের হচ্ছে সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু। তো যদি আমাদের সরকার বলে তাহলে রাইট অ্যান্সার হবে সুভাষচন্দ্র বসু, বাহিনী বা ফৌজ যদি বলে তাহলে রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে রাসবিহারী বসু। ভারতের লৌহ মানব কাকে বলা হয়? এটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো। সর্দার বল্লভভাই প্যাটেল, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিন চন্দ্র পাল, লাজপত রায়। রাইট অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল। ঠিক আছে, ওকে। পরবর্তী প্রশ্ন একশো বারো নম্বর প্রশ্নে গিয়ে যাবো। স্বরাজ পার্টি কোন বছর স্থাপিত হয়? তো স্বরাজ্য দল বা স্বরাজ পার্টি তুমি যেটাই বলো, তো এটা আমাদের স্থাপিত হয়েছিল কত সালে? উনিশশো তেইশ সালে, উনিশশো পঁচিশ সালে, তিরিশ সালে না একচল্লিশ সালে? তো একশো বারো নম্বর প্রশ্নের যে আমাদের রাইট অ্যান্সার কি হবে? উনিশশো তিরিশ সাল, অপশন সি হবে আমার এটা রাইট অ্যান্সার। কে ভারতের জাতীয় সেনাবাহিনীর নেতৃত্ব গান্ধীজির হাতে তুলে দিয়েছিল? মানে গান্ধীজিকে সম্পূর্ণ দায়িত্বটা কে অর্পণ করে দিয়েছিল? রাসবিহারী বসু, মোহন সিং, হরদয়াল না মহেন্দ্র প্রতাপ? তো আমি কেবলই বললাম উনিশশো বিয়াল্লিশ সালে গঠিত হওয়া যে আজাদ হিন্দ ফৌজ যেটা গঠন করেছিল সেটা উনিশশো তেতাল্লিশ সালে সেপ্টেম্বর মাসে গান্ধীজির নেতাজির হাতে তুলে দিয়েছিল রাসবিহারী বসু। তো অপশন এ হবে এটার সঠিক উত্তর। ভারত বিভাগ না করার শেষ সুযোগটি হাতছাড়া হয়ে গিয়েছিল কি বাতিল হওয়ার পর? যখন ভারত বিভাগ না করার যে শেষ সুযোগটা ছিল, মানে এটা যদি না করা হতো বা এটা যদি না আমরা রাজি হতাম তাহলে কিন্তু ভারত বিভাগ কোনোভাবেই হয়ে উঠতো না। তো আমাদের শেষ সুযোগটা হাতছাড়া হয়ে গেছিল কোনটা বাতিল হওয়ার পর? Cripps mission, cabinet mission, রাজা গোপালাচারী ফর্মুলা না ওয়েভেল প্ল্যান? তো রাইট অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ সালে সংগঠিত হওয়া ক্যাবিনেট মিশন প্ল্যান, যেখানে কিন্তু ভারত মেনে নিয়েছিল বা মানতে বাধ্য করা হয়েছিল যে দুটো আলাদা প্রদেশ হবে, তো এইটাই হলো তার জন্য সম্পূর্ণরূপে দায়ী। ঠিক আছে, ক্রিপস মিশন যদি বলি, এটা আমাদের উনিশশো বিয়াল্লিশ সালে ভারতে এসেছিল, স্ট্যাফোর্ড ক্রিপস। ঠিক আছে, ওয়াভেল পরিকল্পনা যদি বলি, সেটা হয়েছিল আমাদের হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো মেন আমাদের ক্যাবিনেট মিশন প্ল্যানটাকে আমাদের একটু জোর দিয়ে ওই সময় ভাবা উচিত ছিল, তাহলে কিন্তু আজকে ভারত এবং পাকিস্তান সম্পূর্ণ একই থাকতো, আলাদা হওয়া কোনোভাবেই হতো না, এবং এই দেশভাগের ফলে যে আমাদের শত্রুতা তৈরি হয়েছে সেটাও কিন্তু আমাদের কোনোভাবেই তৈরি হতো না। ভারত বিভাগের সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের জাতীয় কংগ্রেসের সময় সভাপতি কে ছিল? চক্রবর্তী রাজাগোপালাচারী, জেবি কৃপালিনী, জওহরলাল নেহেরু আর মৌলানা আবুল কালাম আজাদ। তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? জেবি কৃপালিনী। যখন ভারত আমাদের সম্পূর্ণরূপে ভাগ হয়ে যায় তখন ওই সময়কার জাতীয় কংগ্রেসের যে সভাপতি ছিল সেটা ছিল আমাদের হচ্ছে জেবি কৃপালিনী। পরবর্তী প্রশ্ন, যখন কংগ্রেস নেতারা মন্টেগু চেমসফোর্ড রিপোর্টকে দোষারোপ করেছিল তখন বেশিরভাগ মধ্যস্থকারীরা কোন পার্টি ত্যাগ করে দিয়েছিল? মানে মন্টেগু চেমসফোর্ড রিপোর্টটাকে অনেকে বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এটাকে অনেকে রাজি হয়ে গেছিল, কিন্তু আবার অনেকে কি হয়েছিল এটাতে কিন্তু কোনোভাবেই রাজি হয়নি। তো তার ফলে কিছু কিছু পার্টি কিন্তু দল মানে আমাদের দল থেকে পদত্যাগ করে নিয়েছিল। তো তারা সেটা কোন দল থেকে তারা মানে পদত্যাগ করে দিয়েছিল? সেটা করেছিল ভারতের লিবারেল পার্টি থেকে। লিবারেল পার্টি থেকে তারা কিন্তু সম্পূর্ণরূপে সরে গেছিল। পরবর্তী প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে স্থাপিত মধ্যবর্তী ক্যাবিনেটের প্রধান মানে ক্যাবিনেট মিশনের যে ভারতীয় প্রধান সেটা আমাদের কে ছিল? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল না সি রাজা গোপালাচারী? তো রাইট অ্যান্সার হবে এই সময়ের প্রধান ছিল আমাদের উনিশশো ছেচল্লিশ সালে যদি কথা বলি জওহরলাল নেহেরু। অপশন বি হবে আমরা হলো এটার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল সেখানে কে নাইটহুড উপাধি ত্যাগ করে দিয়েছিল? তো উনিশশো তেরো সালে যে পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো তেরো সালে যে নোবেল উপাধি পেয়েছিল ইংরেজদের কাছ থেকে, যে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড হয়েছিল তার ফলে কিন্তু তিনি তার নাইটহুড উপাধিটা সম্পূর্ণরূপে ত্যাগ করে দিয়েছিলেন। রাওলাট আইন যেটা হয়েছিল আমাদের উনিশশো উনিশ সালে, এই পাশ হওয়ার সময় ভারতের ভাইসরয় কে ছিল? যখন এটা পাশ হয় উনিশশো উনিশ সালে, তার ভারতের ভাইসরয় কে ছিল? Lord Irwin, Lord Chelmsford, Lord Reading না লর্ড ওয়াভেল? তোমাদের আমি কেবলই বললাম মন্টেগু চেমসফোর্ড যেটা ছিল, মন্টেগু চেমসফোর্ড যেটা ছিল সেটা হলো আমাদের হলো উনিশশো উনিশ সালে এই সময়কার ছিল হচ্ছে ভারত সচিব। I repeat, Bharat সচিব। আর এই ভারত সচিব এবং যদি ভারতের ভাইসরয় হয় সেই সময় ছিল হচ্ছে চেমসফোর্ড, আর মন্টেগু ছিল ওই সময়কার ভারত সচিব। কে প্রথম স্বরাজ কথাটা প্রথমবারের জন্য ব্যবহার করেছিল? Very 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 important question. Raja Rammohan Roy, Bal Gangadhar Tilak, Mahatma Gandhi না স্বামী বিবেকানন্দ? তো রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে বাল গঙ্গাধর তিলক। প্রথমবারের জন্য স্বরাজ কথাটা তিনি ব্যবহার করেছিলেন। ঠিক আছে, তো আজকের যে স্টুডেন্টস মানে প্রশ্নপত্রের পার্টটা এটা হলো এতটাই। কালকে আবার দেখা হচ্ছে একটা সময় অঙ্কের ক্লাস নিয়ে। তোমরা অবশ্যই আমাদের সেরা প্রস্তুতির জন্য আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করো। তোমাদের বেস্ট কোচিং এর যে বিষয়টা ওটা একদম আলাদাভাবেই হয়ে থাকে, সেখানে আমি নিজে ক্লাস করাই, সেরা প্রস্তুতি তৈরি করে দেবো, সেটা rrb হোক, wbp হোক বা যাই হোক না কেন। তো সঠিকভাবে তোমরা প্রিপারেশন নিয়ে যাও, ফার্স্ট প্রিপারেশনে এগো, খুব তাড়াতাড়ি মুভ করে এবং খুব সুন্দরভাবে একটা অর্গানাইজ ওয়েতে পড়াশোনাটা কিন্তু চালিয়ে যাও। পিডিএফ গুলো নিয়ে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব হোক, আমাদের টেলিগ্রাম, সমস্ত জায়গায় মানে যুক্ত থাকো, যাতে করে সঠিকভাবে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারো, ঠিক আছে? তো ডিয়ার, ভালো লাগলে এখানে একটু শেয়ার করে দিও আমাদের ভিডিওস গুলো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এতটাই স্টুডেন্টস, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ধন্যবাদ।